নমস্কার, Parallel Sports এ আপনাদের সকলকে স্বাগত। একটা কথা আছে না, মঙ্গলে উষা বুধে পা, আর সেই বুধবারই Durand Cup এর অভিযান শুরু করতে চলেছে East Bengal. প্রতিপক্ষ বেঙ্গালুরুর সাউথ ইউনাইটেড। সল্টলেক স্টেডিয়ামের লাগোয়া পিচে একদিকে অনুশীলন করছে East Bengal, আর তার ঠিক পাশের পাশের প্র্যাকটিস পিচে অনুশীলন করছে প্রতিপক্ষ ইস্ট বেঙ্গলের বেঙ্গালুরু সাউথ ইউনাইটেড। আজকে ম্যাচের আগে ডুরান্ড কোনো প্রেস কনফারেন্সের আয়োজন না রাখলেও East Bengal ক্লাবের তরফ থেকে কোচ অস্কার ব্রুজনের সাথে সাংবাদিকদের মুখোমুখির একটা ব্যবস্থা করে দিয়েছিল ইমামি East Bengal. সেখানে অস্কার ব্রুজোন এসে যা বললেন তাতে এই দাঁড়ালো যে কালকের ম্যাচে অ্যাভেলেবেল নয় সৌভিক চক্রবর্তী, চোটের জন্য তিনি মাঠের বাইরে। তবে যে আশঙ্কাটা ছিল পিভি বিষ্ণুকে নিয়ে, সেই আশঙ্কাটা দূরে সরিয়ে দিয়েছেন তিনি, পিভি বিষ্ণু অ্যাভেলেবেল, ফলে পিভি বিষ্ণুর খেলতে অসুবিধা হবে না।
Condition of Sovic, you can see him practicing on the side. He had a small calf issue, so for this first game he will not be available, but I think that in four or five days he can join the regular practice.
এখন প্রশ্ন হচ্ছে যে ইস্ট বেঙ্গলের পাঁচ বিদেশি রয়েছে, সেখান থেকে কোন কোন বিদেশি সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে খেলতে পারবে? তবে অস্কার যা ইঙ্গিত দিলেন তাতে তিন বিদেশি অ্যাভেলেবেল, সেটা হচ্ছে মোহাম্মদ রশিদ, সাউল ক্রেসপো এবং ডিয়ামান্টাকস। আর যে দুজন বিদেশি রয়েছে, আর্জেন্টাইন স্টপার কেভিন সিভিল্লে এবং ইস্ট বেঙ্গলের Brazilian hidden weapon Miguel Ferreira, তাদের I IRTC আসেনি, তারা কালকের ম্যাচে খেলতে পারছে না। কারণ ডুরান্ডের নিয়ম অনুযায়ী আটচল্লিশ ঘন্টা আগে রেজিস্ট্রেশন করাতে হয়, ফলে কেভিন এবং মিগুয়েলকে ছাড়া তিন বিদেশিকে পাচ্ছেন অস্কার বেঙ্গালুরু সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে।
How many I want to use? I want to use all.
The four are allowed on pitch, so.
The different thing is how many <laughs> foreigners we can use tomorrow. So, well, um, Saul and Dimi joined the team practices only two days back. And regarding Kevin and Kevin and Sibile, uh, we have an issue because we are already waiting for the I T C, but the regulations of this tournament are that you need to register the players forty-eight hours before the game. So probably we can count tomorrow with, uh, Saul, with Dimi, and with Rashid.
এখন তিনি এই মোহাম্মদ রশিদ, ডিয়ামান্টাকস, সাউল ক্রেসপো এদের তিনজনকেই একসঙ্গে মাঠিয়ে মাঠে নামিয়ে দেবেন নাকি অবস্থা বুঝে ব্যবস্থা নেবেন, সেটা তিনি কালকে সিদ্ধান্ত নেবেন। এখন বিষয়টা হচ্ছে যে এছাড়াও প্রতিপক্ষ সম্বন্ধে তেমন কোনো সম্যক ধারণা নেই, তবে অস্কারের বক্তব্য খুব পরিষ্কার যে ওরা আমাদের থেকে অনুশীলন আগে শুরু করেছে, ওদের ফরেনার নেই এটা ঠিক, আর আমাদের ফরেনার থাকলেও আমাদের ফরেনাররা পেয়েছে মাত্র দুটো দুটো সেশন সেশন প্র্যাকটিস পেয়েছে। ফলে সেই জায়গা থেকে বলতে পারি যে আমরা আমাদের সাধ্যমতো লড়াই করব, ম্যাচটা জেতার চেষ্টা করব। হ্যাঁ,
If we have, if you make me this question, uh, throughout the season, I would tell you that we are a superior team. Uh, right now, this is only on paper because we don't have enough preparation. Some players are only practicing with us for two days when they were having a break of two months. So what I don't want is that the energy level of South United can make the things more, more tight for us. So we are being very aware of using players with good energy tomorrow and try to put on the pitch the difference that is supposed to be on, on paper.
এটা হচ্ছে আপনার অস্কার ব্রুজনের বাণী সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে খেলতে নামার আগে। কিন্তু যাবার আগে একটা জিনিস যদি আপনাদের না বলে যাই নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে না, তাই আমি একটু ইস্টবেঙ্গলের সম্ভাব্য একাদশটা বলার চেষ্টা করছি, কারণ এটা আপনারা শুনতে চান, জানতে চান, সেই কারণেই। মিলবে কিনা কালকে মেলানো যাবে। গোলে অবশ্যই গিল, প্রভসুখান গিল, রাইট সাইড ব্যাকে আপাতত রাকিব হতে পারে এবং পিবি বিষ্ণুও হতে পারেন, কিন্তু অবাক হবেন না, কারণ সৌভিক ফিট থাকলে সৌভিককেই রাইট সাইড ব্যাকে খেলাতো রাকিবের অল্টারনেটিভ হিসাবে, বা রাকিব থাকলে। বাঁদিকে লালচুং নুঙ্গা, দুটো ইন্ডিয়ান স্টপারে কালকে খেলবে, একটা হচ্ছে রায়না এবং আনোয়ার আলী। মাঝ মাঠে দেখা যেতে পারে মোহাম্মদ রশিদ এবং সাউল ক্রেসপোকেও দেখা যেতে পারে, আবার মোহাম্মদ রশিদের পাশে মহেশকেও দেখা যেতে পারে অথবা জিকসন সিংকেও দেখা যেতে পারে। একটা উইংয়ে অবশ্যই বিপিন সিং, আর একটা উইংয়ে মহেশ নন্দার মধ্যে কেউ আসতে পারে, নন্দা কুমার শেখারাও আসতে পারে। আর স্ট্রাইকারে অবশ্যই ডিয়ামান্টাকস, নাম্বার টেন পজিশনে লাল এড লালরিন এডমন্ড খেলবে কিনা এখনও পরিষ্কার নয়, তবে মোটামুটি এটাই ফার্স্ট ইলেভেন হতে পারে সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে।